নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা। জানুয়ারি মাস টাকা দেওয়ার আগে নতুন সকলে টাকা দেওয়া নিয়ে এবং আগে থেকে যেসব মহিলারা টাকা পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, নবান্নের তরফ থেকে জারি করা হয়েছে বেশ কয়েকটি কিন্তু নিয়ম। এই নিয়ম না মানলে আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কড়াকড়ি অবস্থান নিল রাজ্য সরকার। তো কি কি এই কড়াকড়ি নির্দেশ দিয়েছেন, এই নির্দেশগুলি না মানলে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা একদমই পাবেন না এবং পেলেও পরবর্তীতে টাকা কিন্তু আপনাদের ফেরতও দিতে হবে। সে সম্পর্কে আমরা সম্পূর্ণ বিষয় আজকে জানবো এবং আপনারাও জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। চলুন শুরু করছি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার ইম্পর্টেন্ট নিউজ, লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা। জানুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নতুন সকলে টাকা দেওয়া নিয়ে এবং আগে থেকে টাকা পাওয়া মহিলা সকলের জন্য নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই টাকা পাবেন, তাছাড়া কোনোভাবেই টাকা পাবেন না এবং টাকা পেলেও পরে কিন্তু বন্ধ করা হবে। রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কড়াকড়ি অবস্থান নিল রাজ্য সরকার। রাজ্য সরকারের এই কড়া অবস্থায় পরিপ্রেক্ষিতেই অনেকেই এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। সুতরাং টাকা পেতে জমা করার আগে অথবা জমা করেছেন সকলেই নিয়মগুলো জেনে নিন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে এবং কি আপনারা পরবর্তীতে টাকাও পাবেন না। ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কি কি নিয়ম জারি করা হলো, নিচের দিকে আলোচনা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এবার থেকে সঠিক কাগজপত্র দাখিল করতে না পারলে এইসব মহিলারা আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন তারপরে বলা হয়েছে দেখা যাচ্ছে একাধিক মহিলার টাকা একটি ব্যাংক অ্যাকাউন্টে নেওয়া হয়েছে, এইসব ব্যাংকে টাকা দেওয়ার বন্ধ, টাকা কেটে নেওয়া হতে পারে। তারপরে বলা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে বলে দিয়েছে, তবে সেই মহিলা যোগ্য হলে সে পুনরায় টাকা পেতে শুরু করবেন। এক্ষেত্রে এই মহিলাকে ব্যাংকের মাধ্যমে নিজের নাম অ্যাকাউন্ট খুলতে হবে, নইলে এবার থেকে ওই মহিলা আর টাকা পাবেন না। তারপরে দেখতে পাচ্ছেন সরকারের নির্দেশিকায় বলা হয়েছে রাজ্যের এমন বহু মহিলার টাকা করা হচ্ছে বন্ধ, কারণ সরকারি অন্যান্য প্রকল্পে আর্থিক সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তাদের টাকা পুরোপুরিভাবে বন্ধ। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে কোনো মহিলা যদি বিধবা ভাতা পাচ্ছেন তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন, এই কথা নবান্ন থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বলা হয়েছে যেসব মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট বরাদ্দ হিসেবের থেকে অতিরিক্ত টাকা পেয়েছেন সেক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের টাকা বন্ধ রাখতে হবে, সমস্ত কিছু সমাধানের পর টাকা পাবেন, তার আগে বন্ধ রাখা হবে কিন্তু টাকা পাওয়া। তো তারপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে দেখা যাচ্ছে অনেকেই এসসি এসটি না হয়েও দিব্যি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সেই সকল মহিলাদের টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো তারপরে নিয়মে বলা হয়েছে দেখতে পাচ্ছেন ব্যাংকে নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও যে সমস্ত মহিলারা তাদের কেওয়াইসি আপডেট করেনি কেওয়াইসি আপডেট না করা পর্যন্ত ওই সকল মহিলারা এবার থেকে আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের যদি ই কেওয়াইসি না করা থাকে অবশ্যই আপনাদের ই কেওয়াইসি করতে হবে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন গত দুয়ারে সরকারি ক্যাম্পে এই প্রকল্পের প্রচুর আবেদনপত্র জমা পড়েছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে জটিলতা তৈরি হয়। বহু আবেদনকারীর আবেদন খারিজ করা হয়েছে। জেলা স্তরে অনুসন্ধান দেখা যায় জয়েন্ট অ্যাকাউন্ট হওয়ার সমস্যা হয়েছে। এই মহিলাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট পেশ করতে হবে, তাছাড়া কিন্তু টাকা পাওয়া হবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আপনাদের কিন্তু এখন থেকে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন। জয়েন্ট অ্যাকাউন্ট হলে আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক গোটা রাজ্য জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজ নিয়ে ঘোষণা সরকারের অধিকর্তাদের। সব কিছু ঠিকঠাক না থাকলে সে সকল মহিলারা এবার থেকে আর টাকা পাবেন না। এবার দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন যে সকল মহিলারা অবশ্যই সমস্ত বিষয় মাথায় রেখে আবেদন করবেন। এছাড়া নিয়মে কড়াকড়ি হওয়ায় যদি কোনো মহিলা টাকা পাচ্ছেন তাদের টাকা বন্ধ করা হবে, কোনো ভুল ধরা পড়লে ও নিয়ম না মানলে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এই সমস্ত কাগজপত্রগুলি ঠিকঠাক করবেন, তারপর আপনাদের দুয়ারে সরকারি ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করবেন। এবং আপনাদের যদি ব্যাংকের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের ব্যাংকের সমস্যাগুলি সমাধান করবেন, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। এই সমস্ত বিষয়গুলি কিন্তু রাজ্য সরকার অর্থাৎ নবান্নের তরফ থেকে এই নিয়মগুলি জারি করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। Thank you, thanks for watch.